সব মানুষের হায়াত মতের কোনো স্থিরতা নাই আপনারা আমাকে ভালোবাসেন কৃতজ্ঞ আমি আপনাদের কাছে দোয়া চাই যেদিন আপনাদের কানে যেদিন খবর আসবে সাইদিন একদিন ইতিহাস থেকে আমিও হারায় যাব কেবতের দিন আল্লাহ যেন আমাকে মাফ করে দেন আমি কিচ্ছু চাই না আল্লাহর কাছে আল্লাহ যদি বলেন কি আমাদের আল্লাহ এ দেশে ইসলামের জন্য কারা রক্ত দেয় আল্লাহ এ জমিন ইসলামের জন্য কারা মাইর খায় আল্লাহ ষড়যন্ত্রকারীদের সব ষড়যন্ত্র থেকে তোমার গোলামদেরকে তুমি হেফাজত করো তোমার কুদরতের চাদরটা দিয়ে হেফাজত করো আল্লাহ তুমি মুসলমানদের উপরে রাগ করেছো আল্লাহ তুমি যদি রাগ করো আমরা যাবো তুমি যদি গুসা করো আমরা যাবো আমাদের যদি তুমি ভালাইয়া দাও তোমার বান্দার অভাব নাই কিন্তু আমাদের ভালাই দিলে তোমার মতো আল্লাহ পাবো তুমি আমাদের আল্লাহ তুমি আমাদের রব তুমি আমাদের মনিম তুমি আমাদের খালেক তুমি আমাদের রাজ্জা বাচ্চা অপরাধ করে মা বাবা যখন দেখে বাচ্চা কান্দে ক্ষমা করে দেয় আমরা বাচ্চার মতো পরিণত বয়স জীবনের দুর্বলতম মুহূর্তে অনেক গুঁড়গুড়ি ফেলেছি বাবু সেই গুঁড়াগুড়ি কেউ দেখে নাই তুমি দেখেছো বাবু কেয়ামতে লক্ষ কোটি মানুষের সামনে আমাদের গোপন গুড়াগুলি প্রকাশ করে দিয়ে আমাদেরকে লজ্জা দিও আল্লাহ বছর ধরে তুমি রক্ত মাংসের শরীর নিয়ে দু আগুনে চলতে পারবো না যাহার নামের আগুন আমাদের জন্য হারাম করে দাও মাবুদ তুমি একটু তাকায় দেখো তো আমাদের প্রত্যেকের চোখে পারি আমাদের কালবে বাড়ি মুড়তে তাকায় দেখো বাবু আমাদের হাত তো কাছে পাঠায় বিশাল আকাশের মালিক জমিনের মালিকের কাছে দু হাত পেতেছি বিকার হাত ফেরত দিও না বাবু বিদায়া দিও না কান্দ বাইরা কান্দ আর কান্দা কবে আল্লাহ তালা

আল্লাহ গো তুমি তাকায় দেখো কত যুবক এই যুবক কিন্তু সিনেমায় যাওয়ার কথা এগুলো তো পাপ কাজে যাওয়ার কথা এই যুবকগুলি কোরআন শুনতে আসছে আল্লাহ যুবকেরা যত গুণা করছে ওদের পক্ষ থেকে আমরা চাই সব যুবক বাপ করে দাও এই সোনার টুকরা যুবকগুলির আল্লাহ তুমি নামাজি বানাও চরিত্রবান বানাও নেশা খোর থেকে বাঁচাও জুয়া থেকে বাঁচাও আল্লাহ আমাদের বিবি বাল বাচ্চা যা তুমি দান করেছো সবগুলিকে দিনদার বানাও ইমানদার বানাও নামাজি বানাও পরহেজদার বানাও আল্লাহ তালা আমাদের দোয়া কবুল কর আল্লাহ তালা আল্লাহ ইন্না আস আলু কা বেআাল